খাবার শুরুতে কি দোয়া পড়বে?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাবার শেষ করার পরে কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান দাগনভূঞা আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা মিফতাহুল জান্নাত মাদ্রাসায়। আজকে আমরা আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থাপন আমরা হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব আমাদের দৈনন্দিন প্রত্যেকটি কাজের শুরুতে আমরা কোন দোয়া পড়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন কোন দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, কোন কাজের শুরুতে কোন দোয়া পড়তে হয় এবং শেষে কি দোয়া পড়তে হয়, এই বিষয়গুলো আমরা আজকে জানবো। আজকে আমাদের সাথে আছে আমাদের দোয়াগুলো আজকে আমরা যার কাছ থেকে শুনবো সে হলো আমাদের স্নেহের শিক্ষার্থী, নার্সারি ক্লাসে পড়েও সিদরাতুল মুনতাহা আফরা। কি আফরা, আজকে আমাদেরকে দোয়াগুলো শেখানো যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, আমরা শুরু করি। আচ্ছা আপনারা বলো তো, আমরা শুরুতে ঘুমানোর সময় আমরা কোন দোয়া পড়ি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ধন্যবাদ। এরপরে ঘুম থেকে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
ঘুম থেকে ওঠার সময় দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ। বলো তো আপনারা বাথরুমে প্রবেশের সময় কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আচ্ছা, বাথরুম থেকে বের হওয়ার সময়?
বাথরুম থেকে বের হওয়ার সময় দোয়া পড়তে হয় গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
ধন্যবাদ। আচ্ছা, আমাকে এবার বলো, আমরা খাবার যখন আমাদের সামনে আসে তখন কি দোয়া পড়বো?
খাবার সামনে আসিলে দোয়া পড়তে হয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
মাশাআল্লাহ। খাবার শুরুতে কি দোয়া পড়বে?
খাবার শুরুতে দোয়া পড়তে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। খাবার শেষ করার পরে কি দোয়া পড়তে হয় আপনার?
খাবার শেষে দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো নিজের বাসায় খেলে, ঠিক আছে। যদি আমরা কোথাও দাওয়াত খাই বা কারো বাসায় খাই তাহলে কি দোয়া পড়তে হবে?
অন্যের ঘরে দাওয়াত খাওয়ার সময় দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা আত'আমানি ওয়াসকি মান সাকানি ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা জানবো কাপড় পরিধানের সময় কি দোয়া পড়তে হয়?
কাপড় পরিধান করার সময় দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতা।
ধন্যবাদ। এবার বলো, আমরা যখন ঘর থেকে কোথাও বের হব, ঘর থেকে বের হওয়ার সময় কি দোয়া পড়বো?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ। আবার যখন নিজের ঘরে ফিরে আসবো তখন কি দোয়া পড়বো বলো তো ঘরে প্রবেশের সময়?
নিজের ঘরে প্রবেশের সময় দোয়া পড়তে হয় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, এবার বলো, আমরা কোথাও যেতে যানবাহনে করে যেতে হয়, যানবাহনে চড়ার সময় কি দোয়া পড়বে?
যানবাহনে চড়ার সময় দোয়া পড়তে হয় সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আমরা তো মাঝে মাঝে নৌকায় চড়ি, ঠিক আছে? নৌকাতে চড়ার সময় কি দোয়া পড়তে হবে?
বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
ধন্যবাদ। এবার আমাকে বলবে মসজিদে প্রবেশের সময় কোন দোয়া পড়বো?
মসজিদে প্রবেশের সময় দোয়া পড়তে হয় আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রাহমাতিকা।
ধন্যবাদ। আচ্ছা, মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কি দোয়া পড়বো?
মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়তে হয় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা।
মাশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা জানবো হাঁচি দিলে, হাঁচি দেওয়ার পরে কি পড়তে হয়?
হাঁচি দিলে আলহামদুলিল্লাহ, হাঁচির উত্তরে দোয়া পড়তে হয় ইয়ারহামুকাল্লাহ।
মাশাআল্লাহ, আফরা তোমাকে ধন্যবাদ। আচ্ছা, আমরা তো অনেকগুলো দোয়া শিখলাম, ঠিক আছে? তুমি আমাদেরকে অনেকগুলো দোয়া শিখালে। এবার আমরা তো বিদায় নিতে হবে, কেমন? আমরা দর্শক থেকে বিদায় নিতে হবে। বিদায়ের সময় কাউকে বিদায় দেওয়ার সময় আমরা কি দোয়া পড়বো?
কাউকে বিদায় দেওয়ার সময় দোয়া পড়তে হয় তাউদুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যে বিষয়টা দেখলেন অবশ্যই এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। এই জন্য আমাদের প্রত্যেকটি কাজে আমরা যাতে রাসূলের সুন্নাহর আলোকে প্রত্যেকটি কাজের শুরুতে রাসূল আমাদেরকে যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন এবং শেষে কি দোয়া পড়তে হবে, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমল করা প্রয়োজন। আজকে আমাদের ক্ষুদে শিক্ষার্থী আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছে। এজন্য আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দোয়াগুলো শিখি, এর উপরে আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।